বিশ্বের প্রায় প্রত্যেকটি দেশেই জনগণের দ্বারা নির্বাচিত সরকার রয়েছে, প্রত্যেক দেশে রাজনৈতিক দল রয়েছে এবং তারা জনগণের দ্বারা নির্বাচিত হয়েই কিন্তু ক্ষমতাটা দখল করেন। কিন্তু Bangladesh এ Bangladesh এ জনগণের দ্বারা নির্বাচিত সরকার তো নয়ই, আর যার ফলে নিজের যা ইচ্ছা সেটাই করছেন। এক কথায় বলা যায় Bangladeশের মানুষকে এতটা যে বোকা বানাবেন সেটাও তো হয়নি। বা বিশ্বের কোনো দেশের নির্বাচন সরকার যে দেশের মানুষকে এতটা ঠকানো, এটা হয়তো কখনো কোথাও হয়তো নেই। তার কারণ কার কথা বলছি? Bangladesh এর শান্তিতে নোবেল পাওয়া অর্থনীতিবিদ মহম্মদ ইউনূস এবং তার সরকারি কথা। সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh যখন স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে, সেই সময় মুক্তিযোদ্ধাদের জন্য একটি ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে মুক্তিযোদ্ধাদের পরিবার অর্থাৎ সরকারি চাকরিতে থার্টি পার্সেন্ট সংরক্ষণ এই মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য, এবং তারপর থেকে সেটা কিন্তু চলে এসেছে। এবং তারপরে এই কোটা বিরোধী আন্দোলন কিন্তু বারবার হয়েছে এবং পরবর্তীতে কোটা কিন্তু বেড়েছে, কারণ বিভিন্ন তার সাথে যোগ হয়েছে, আমরা জানি হ্যান্ডিক্যাপ সহ নানাবিধ যোগ হয়ে, এবং সেই যোগ হয়ে থার্টি পার্সেন্টটা হয়ে গেছে চুয়ান্ন শতাংশে। অর্থাৎ Bangladesh এর সরকারি চাকরিতে কোনো ঘোষণা করলে প্রথমেই তার সংরক্ষিত হয়ে যায় এই কোটাদের জন্য, এবং বাকি থাকে মেধাবীদের জন্য থাকে ছেচল্লিশ শতাংশ। এবং সেটাকে হাতিয়ার করেই এক কথায় বলা হচ্ছে দীর্ঘদিন থেকেই বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় ঠিক এই কোটা বিরুদ্ধে প্রচারটা কিন্তু করে আসছে এক এক পর এক জঙ্গির সঙ্গে যুক্ত থাকা নেতারা, এবং সেটা ছাত্রছাত্রীদের বুঝিয়েছেন খুব ভালো করে বুঝিয়েই কিন্তু এই আন্দোলন। তবে আমরা দেখি কোটা বিরোধী আন্দোলন, যে Bangladesh এ এই কোটা বিরোধী আন্দোলনের পর সেই আন্দোলন যেখানে সুপ্রিম কোর্ট যেখানে হস্তক্ষেপ করে বা সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়ার পরেও এই কোটা বিরোধী আন্দোলন কিন্তু থামে না, পরবর্তীতে হয়ে যায় শেখ হাসিনার বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে। তারপরেই শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন এবং তারপরে যে সরকার বসে মোহাম্মদ সরকার, তারা নানাবিধ গোটা Bangladesh এর অরাজকতা এখনও চালিয়ে যাচ্ছেন, যেভাবে বাড়ি লুটপাট মারধর তো চলছে, চাঁদাবাজি শুরু হয়েছে। এবং এরপর এই যে বিশেষ করে মোহাম্মদের সরকার যারা রয়েছেন একের পর এক জঙ্গি নেতারা, তারা কী করেন, তারাও নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন এবং সেই দলের উপর ভিত্তিতে তারাও ক্ষমতায় দখল করতে চাইছেন। এবং যেখানে দেশের মানুষ চাইছেন জনগণের নির্বাচিত সরকার, সেখানে এই কোটা বিরোধী আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা চাইছেন মহম্মদ ইউনূস থাক এবং তারাই থাক, অর্থাৎ জনগণের দ্বারা নির্বাচিত সরকার তা কোনো মতেই তারা চান না। যার ফলে এই মোহাম্মদ সরকার সেই সেই পথেই হাঁটলেন। অর্থাৎ যে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গোটা Bangladesh উত্তাল হয়ে উঠেছিল এবং সেই কোটা বিরোধী আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা তো ছিলেনই, এবং সেখানেও কিন্তু একা একের পর এক জঙ্গি নেতারা তারা কিন্তু গুলি করে হত্যা করেন ছাত্রদের, সেই ছবি কিন্তু সামনে এসেছে। কারণ যে বুলেট যে বুলেট পাওয়া গেছে, যাদেরকে গুলি করে মারা হয়েছে, তার দেহে যে বুলেট পাওয়া গেছে সেই বুলেট কিন্তু Bangladesh পুলিশ বা সেনাবাহিনী ব্যবহার করে তা আগেই প্রমাণিত হয়েছে, তা ব্যবহার করে তা ব্যবহার করে বিভিন্ন জঙ্গি সংগঠন। অর্থাৎ আন্দোলন চলছে সামনে, নিরপরাধ ছাত্রছাত্রীরা যারা আন্দোলনটার নেতৃত্ব সামনে লড়াই করছেন, উল্টো দিকে এই জঙ্গির সঙ্গে নাহিদ ইসলাম, মাহফুজ আলমরা তারা যে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, সেই জঙ্গিরা পেছন থেকে গুলি করে করে এই ছাত্রদের হত্যা করেছে। তারা বহু ছাত্র নিহত হয়েছেন, ওকে জখমও হয়েছেন। এবং তারপরেই দেখা যায় এই মোহাম্মদের সরকার গঠন করার পর তিনি কিন্তু এবার সেই ঘোষণা করলেন, অর্থাৎ যেই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে যারা নিহত হয়েছেন বা যারা আহত হয়েছেন প্রত্যেককে কিন্তু সেই আর্থিক অনুদান দেওয়ার কথা এবং সরকারি চাকরিতে সংরক্ষণের কথা ঘোষণা করলেন এই মহম্মদ ইউনূস। অর্থাৎ যে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ক্ষমতা দখল করেছিলেন সেই কোটার উপরেই ভরসা করতে চলেছেন। এবং সেই কোটা বিরোধী আন্দোলন সেটা যে একটা চক্রান্ত ছিল তা তো আগে বারবার প্রমাণিত হয়েছে। কারণ রীতিমতো মোহাম্মদ ইউনূস নিজে আমেরিকায় বসে বিল ক্লিন্টনের সংস্থায় অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন যে গণ অভ্যুত্থান সেটা কোনো গণ অভ্যুত্থান নয়, সেটা একটা পূর্ব পরিকল্পিত, অর্থাৎ এর পেছনে যে তারাই রয়েছে তা আগেই প্রমাণিত। এই মোহাম্মদ ইউনূস তিনি যে বিভিন্ন জঙ্গি সংগঠনের ফান্ডিং করেন তা আগেই প্রমাণিত। এবং সেই Bangladesh জুড়ে সেই অরাজকতাটা এখনও চালিয়েছেন। আর যার ফলে এই কোটা বিরোধী আন্দোলন যারা নিহত হয়েছিলেন বা খুন হয়েছিলেন, আহত হয়েছিলেন, তাদের এবার সংরক্ষণের কথা ঘোষণা করলেন মোহাম্মদ ইউনূস এবং তাদের আর্থিক অনুদানের কথাও কিন্তু ঘোষণা করলেন। অর্থাৎ যে Bangladesh নতুন Bangladesh তৈরির স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছিলেন মোহাম্মদ ইউনূস, সে নতুন Bangladesh নয়, সেই কোটার উপরেই ভরসা রাখতে চলেছেন। অর্থাৎ কোথাও একটা সেন্টিমেন্ট খেলা, কিছুদিন আগে তিনি আওয়াজ তুলেছেন, তিনি ইস্তফা দেবেন, ইস্তফা দেবেন, নানাবিধ বিষয় কিন্তু সামনে ছিল, কিন্তু ইস্তফা তিনি কিন্তু দেননি, টিকে থেকে গেছেন। আবার সেই কোটা দেব কোটা বিরোধী আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের এবার সংরক্ষণের কথা ঘোষণা করলেন। অর্থাৎ বাংলাদেশের মানুষকে একটা বোকা বানানো, শুধুমাত্র মিডিয়াতে থাকা, মিডিয়ার ফোকাস কেনা, নানাবিধ তত্ত্ব ব্যবহার করে কিন্তু ক্ষমতায় টিকে থাকতে চাইছেন এই মোহাম্মদ ইউনূস। আর পেছনে থাকতে চাইছেন এই জঙ্গিরা, যারা কোনো মতেই চান না। কারণ ইউনূস যখন ইস্তফা দেওয়ার প্রস্তুতি যখন তার জোরালো হচ্ছিল, সেনাবাহিনীতে বিক্ষোভ দেখানো হচ্ছিল, সাধারণ বিক্ষোভ দেখাচ্ছে, তখন এই কোটা বিরোধী আন্দোলনের নেতারাই চাইছেন মোহাম্মদ ইউনূস থাক। অর্থাৎ এটা কিন্তু কোনো দেশে নেই যে কোনো দেশে কোনো রাজনৈতিক দল ক্ষমতা দখল করে তারাই ক্ষমতায় বসে থাকবে, এমনই কোথাও নেই, যেটা কিন্তু এই কোটা বিরোধী আন্দোলন নেতারা করে আসছেন। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা শান্তির জন্য নোবেল পাওয়া এক অশান্তি ছেলে মোহাম্মদ ইউনূস, সেটাই করে আসছেন, বোকা বানাচ্ছেন বাংলাদেশের মানুষকে।